রাষ্ট্রদ্রোহের অভিযোগে মামলায় গ্রেফতার হওয়া bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ মঞ্চের নেতা চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানি আজ। মঙ্গলবার চট্টগ্রাম মহানগর দায়রা জজ মোহাম্মদ সাইফুল ইসলামের আদালতে এই শুনানি হবে বলে জানিয়েছেন চট্টগ্রাম মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মফিজুর রহমান। শুনানির তারিখ বুধ ও বৃহস্পতিবার থাকলেও আইনজীবীরা আদালত বর্জনের কারণে ওই জামিন শুনানি হয়নি। তাই রবিবার আদালত শুনানির নতুন তারিখ ঘোষণা করেন। এদিকে চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানিতে তার পক্ষে কোনো আইনজীবী দাঁড়াবেন কিনা তা নিয়ে তৈরি হয়েছে সংশয়। একদিকে চিন্ময়ের আইনজীবী নিজেই মামলার আসামি হয়ে পালিয়ে বেড়াচ্ছেন, অন্যদিকে ভয়ে অনুসারী আইনজীবীরাও হাল ছেড়েছেন। গত ছাব্বিশ নভেম্বর চিন্ময়ের জামিন আবেদন নামঞ্জুর করেন আদালত। তাকে কারাগারে নেওয়ার সময় মুক্তির দাবিতে বিক্ষোভরত হাজারখানেক অনুসারীর সঙ্গে সংঘর্ষ হয় পুলিশের। পরে ত্রিমুখী সংঘর্ষে কুপিয়ে হত্যা করা হয় সাইফুল ইসলাম আলিফ নামে এক আইনজীবীকে, যিনি সরকারি কৌঁসুলি হিসাবে নিযুক্ত হয়েছিলেন সম্প্রতি। আইনজীবী আলিফ খুন এবং আদালত প্রাঙ্গণে পুলিশের উপর হামলা, গাড়ি ভাঙচুরের অভিযোগে পৃথক দুটি মামলা করেন তার বাবা এবং ভাই। বাবার করা হত্যা মামলায় একত্রিশ জনকে আসামি করা হলেও ভাইয়ের করা মামলায় এজাহার নামীয় আসামি করা হয় একশো ষোলো জনকে। সেই মামলায় চিন্ময় কৃষ্ণের আইনজীবী শুভাশিস শর্মাও তেত্রিশ নম্বর আসামি। এছাড়া তার অনুসারী আরও পঞ্চাশ জনের অধিক আইনজীবীকে আসামি করা হয়েছে। মামলায় আসামি হওয়া এসব আইনজীবীর অনেকে এখন গ্রেফতার আতঙ্কে আছেন, অনেকে তাদের উপর হামলার আশঙ্কাও করেছেন। যে কারণে আজকের জামিন শুনানিতে চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে কোনো আইনজীবী দাঁড়াবেন কিনা তা নিয়ে সংশয়ে ভুগছেন তার সমর্থকরা। চট্টগ্রাম ISKCON প্রবর্তক মন্দির পরিচালনা কমিটির সদস্য স্বতন্ত্র গৌরাঙ্গ দাস বলেন, চিন্ময় প্রভুর আইনজীবী মোবাইল বন্ধ করে রেখেছেন, তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন। তার পক্ষে যে আইনজীবীরা দাঁড়ানোর কথা তাদের সবাইকে মামলার আসামি করা হয়েছে, তাই শুনানিতে তাদের যাওয়ার সম্ভাবনা নাই। তিনি বলেন, সবাইকে হুমকি ধমকি দেওয়া হয়েছে, কোনো আইনজীবী পাওয়া যাচ্ছে না। গতকাল পিপি এবং এপিপির পদত্যাগের দাবিতে কি একটা অবস্থা হলো, তাদের অবস্থা এমন হলো, সাধারণ আইনজীবীর অবস্থা কেমন হবে প্রশ্ন রাখেন তিনি। এদিকে মামলার আসামিদের মধ্যে কয়েকজন আইনজীবী অভিযোগ করেছেন, মূলত টার্গেট করে উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের বিরুদ্ধে খুনের শিকার সহকর্মী আলিফের ভাইকে দিয়ে ওই মামলা দায়ের করানো হয়েছে, যেখানে ইচ্ছাকৃতভাবে আইনজীবীদেরও রাখা হয়েছে যেন চিন্ময় কৃষ্ণের পক্ষে শুনানি করতে কেউ দাঁড়াতে না পারেন। নাম প্রকাশ না করার শর্তে এক আইনজীবী বলেন, শুভাশিস চিন্ময় প্রভুর কনসার্স লয়ার, তাকে সহ আমরা যারা চিন্ময় প্রভুর সমর্থক এমন অনেক আইনজীবীকে মামলার আসামি করা হয়েছে। আমাদের ভাই আলিফ হত্যাকারীদের সর্বোচ্চ ফাঁসি হোক তা আমরাও চাই, কিন্তু হয়রানিমূলক এ মামলা দুঃখজনক। তিনি বলেন, চিন্ময় কৃষ্ণের পক্ষে কোনো আইনজীবী দাঁড়ানোর সাহস করছেন না এখন। ধর্মীয় গুরু না হোক, আইনিভাবে সাহায্য পাওয়ার অধিকার তো যে কোনো মানুষের নাগরিক অধিকার। জানা গেছে, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর আসল নাম চন্দর কুমার ধর। তিনি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ISKCON এ যোগ দেওয়ার পর নতুন নাম নেন। চট্টগ্রাম পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় ব্রহ্মচারীকে তার অনুসারীরা চিন্ময় প্রভু বলে ডাকেন। bangladesh এ ISKCON এর মুখপাত্রের ভূমিকায় কাজ করছেন তিনি। bangladesh এ হিন্দু ধর্মাবলম্বীদের অধিকার সংরক্ষণ আন্দোলনের সঙ্গেও যুক্ত হন তিনি। গত পঁচিশ অক্টোবর চট্টগ্রামের লালদিঘি মাঠে সমাবেশ হয় সনাতন জাগরণ মঞ্চ ব্যানারে। ওই সমাবেশে অন্যতম উদ্যোক্তা ও মুখপাত্র ছিলেন চিন্ময়। এরপর bangladesh সনাতন জাগরণ মঞ্চ ও bangladesh সম্মিলিত সংখ্যালঘু জোট নামে দুটি সংগঠন bangladesh এ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের ব্যানারে কর্মসূচি পালন শুরু করে। নতুন এই জোটের মুখপাত্র করা হয় চিন্ময়কে। পঁচিশ অক্টোবরের সেই সমাবেশের দিন চট্টগ্রাম নগরের নিউ মার্কেট মোড়ে bangladesh এর জাতীয় পতাকার উপরে ISKCON এর গেরুয়া রঙের আরেকটি পতাকা ওড়ানোর অভিযোগে রাষ্ট্রদ্রোহের অভিযোগ এনে তিরিশ অক্টোবর কোতোয়ালি থানায় একটি মামলা হয়। সেই মামলায় চিন্ময় সহ কয়েকজনের বিরুদ্ধে দণ্ডবিধির বিভিন্ন ধারায় অভিযোগ আনা হয়। মামলায় চিন্ময়ের পাশাপাশি চট্টগ্রামের হিন্দু জাগরণ মঞ্চের সমন্বয়ক অজয় দত্ত সহ উনিশ জনকে আসামি করা হয়। গত পঁচিশ নভেম্বর চট্টগ্রামে ফেরার পথে শাহজালাল বিমানবন্দর থেকে তাকে তুলে নিয়ে যায় গোয়েন্দা পুলিশ। পরদিন তাকে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কাছে হস্তান্তর করা হয়। ওই রাষ্ট্রদ্রোহ মামলায় তাকে গ্রেফতার দেখিয়ে আদালতে তোলা হলে আদালত জামিন নামঞ্জুর করেন। পরে তাকে কারাগারে পাঠানোর জন্য প্রিজন ভ্যানে তোলা হয়। তখন চিন্ময়ের অনুসারীরা প্রিজন ভ্যান আটকে দেন। তারা এ সময় প্রায় তিন ঘন্টা বিক্ষোভ করেন। এক পর্যায়ে পুলিশ বর্ডার গার্ড bangladesh লাঠিপেটা করে ও সাউন্ড গ্রেনেড ছুড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয়। এ সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীদের সংঘর্ষ হয়। পরে চট্টগ্রাম আদালত ভবনে প্রবেশের পথে বিপরীতে রঙ্গম সিনেমা হল গলিতে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করা হয়। আদালত এলাকায় সংঘর্ষ, ভাঙচুর ও পুলিশের কাজে বাধাদানের ঘটনায় পুলিশ বাদী হয়ে তিনটি মামলা করেছে। এছাড়া গত শনিবার আইনজীবী সাইফুল ইসলামের বাবা বাদী হয়ে একত্রিশ জনের নাম উল্লেখ করে একটি হত্যা মামলা, পাশাপাশি আলিফের ভাই খানে আলম বাদী হয়ে যানবাহন ভাঙচুর ও জনসাধারণের উপর হামলার ঘটনায় একশো ষোলো জনকে আসামি করে বিস্ফোরক আইনে আরেকটি মামলা করেছেন নগরীর কোতোয়ালি থানায়।